তো বন্ধুরা, তোমরারে ওই দিন কইছিলাম যে হাজব্যান্ড শশার বাকলা দিয়া সেরা শরবত বানাইছে, খুব টেস্টি হয়েছিল শরবতটা। তো আজকে তোমরার লগে শেয়ার করতেছি কিভাবে বানাইছে, তো দেখতে থাকো। তো এই দেখো শশা কাটটা লইলাম। তো আবার ভাববো না যে শশাটা দিয়া লাইছি, শশাটা ভাতের সঙ্গে খামু, রেখে দিছি। আর এইখানে দেখো বাকলাডি লইয়া লাইছি। তো এখানে একটা শশার বাকলা না, দুইটা তিনটা শশার বাকলা আগে রাখছিলাম কাটটা ফ্রিজে, কালকে রাখছিলাম। আর এখানে গার্নিশিংয়ের লিগে কয়েকটা শশার টুকরা রেখে দিলাম। তো এটার মধ্যে ওখানে জল দিয়া মিক্সিতে দিয়া, এই দেখো হালকা জল দিয়া এটাকে পেস্ট করে নেব। তো এই দেখো এটা পেস্ট করা হয়ে গেছে গা। তো এখন এটা ছাইক্কা লাইতে হইব। তো এইবার ছাইক্কা লাইতেছি একটা ছাঁকনি দিয়া। তো এই দেখো এবার ছাইক্কা মোটামুটি ছাঁকা হয়ে গেছে গা। আর তার মধ্যে কিছু ঠান্ডা জলও দিয়া দিতে হইব। ভালো করে ছাইক্কালাম আর কি এটারে। তো জল দিয়া দেখো আরও ভালো করে ছাইক্কা লাইতেছি। এই দেখো শশাটা কিন্তু এটা ইচ্ছা করলে খাওয়া যাইব, আবার অনেক সময় তোমরা মুখে লাগাইতেও পারো প্যাক ট্যাক হিসেবে, এটার সঙ্গে অন্য কিছু দিয়া প্যাক হিসাবে বানানো যাইব এরকম আর কি। তো যাই হোক, এটা আমি এখন ফেলাই দিব, এটা আমার কোনো কাজে লাগতো না। এই দেখো সুন্দর একদম শশার পুরা রসটা বাইরে গেল গা। এবার দিয়া লাইতাছি লেবু, তারপর দিয়া লাইতাছি দেখো চিনি, আর তারপর দিয়া লাইতাছি এখন লবণ। বাস, এইবার ভালো করে লাড়ে নিলেই হয়ে গেল গা আমার শশার খোসার শরবত পুরা রেডি। লাড়ালাড়ি কমপ্লিট হয়ে গেল গা। আর এখন এদিকে দেখো ঢাইলা লিতেছে। বাস। তো আর আমি শশার টুকরাটি কেটে রাখছিলাম, এটা একটু দিয়ে দিতেছি। শশা যে এই কারণে ফেনা উঠে গেছে। তো গার্নিশিং চলছে। তো আমি দিলাম শশার ভিতরে স্লাইসটি, আর হাজব্যান্ড দিল এইভাবে। তো এই দেখো রেডি আমার শশার জুস কও শরবত কও, একদম পারফেক্ট। তো দেখাই দিলাম কেমনে শশার শরবতটা বানাইলাম। তো অবশ্যই তোমরা ট্রাই করো, আর গরমের মধ্যে খাইতে তো খুব ভাল লাগে। তো আমি একটু খাইয়ে দেখছিলাম আগে, খুব সুন্দর হয়েছে খাইতে। তো টাটা সবাই।